নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by Anticlock Technology. Bankura জেলায় আবারও বেপরোয়া স্টান্টের বলি মাত্র একুশ বছরের এক যুবক। হলুদ কানালি গ্রাম থমথমে, কারণ মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে মনোজিৎ মাহাতো নামে তরতাজা এক তরুণের। হ্যাঁ, রায়পুরের শ্যামসুন্দরপুর এলাকার বাসিন্দা মনোজিৎ মামা বাড়ি বেড়াতে এসেছিল, কিন্তু আনন্দের সফর মুহূর্তেই বদলে গেল মৃত্যুর যাত্রায়। স্থানীয়দের অভিযোগ, মুকুটমণিপুরের পাড়ের রাস্তায় বাইক দিয়ে স্টান্ট, হুইলি হাই স্পিড দেখাতে গিয়ে ঘটে এই ভয়ঙ্কর দুর্ঘটনা। এক সেকেন্ড, মাত্র এক সেকেন্ডের বেপরোয়া সিদ্ধান্ত, আর ধুলোয় মিশে গেল ছাপ্পান্ন ইঞ্চি বুকের জীবন। লোকজন ছুটে আসে, চিৎকার চেঁচামেচি, কিন্তু তখন আর কিছু করার ছিল না। গোড়াবাড়ি ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে। গাড়ি, বাইক এগুলো শক্তি দেখানোর উপকরণ নয়। আজ আরেকটি যুবকের জীবন শেষ কেবলমাত্র স্টান্ট খেলার নামে বেপরোয়া অহংকারের কারণে। একটি পরিবার আজ শোকের সাগরে, একটি গ্রামে নেমে এসেছে অন্ধকার। আর আমরা সবাই আবারও শুনলাম সেই একই কথা, স্টান্ট করতে গিয়ে মৃত্যু। এই ঘটনা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল, বেপরোয়া বাইক চালানো, রাস্তার উপর স্টান্ট, এটা খেলা নয়, এটা একটা মৃত্যুর আমন্ত্রণ পত্র। বন্ধ করুন, থামান, না হলে পরবর্তী খবরের শিরোনামে হয়তো আপনার এলাকারই কাউকে দেখতে পাবেন। মনোজিৎ মাহাতোর মৃত্যু আমাদের আরও একবার সতর্ক করলো, রাস্তায় বেপরোয়া স্টান্ট মানে সরাসরি জীবন নিয়ে খেলা। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।